আমাদের বাণিজ্য আলোচনায় বা নেগোসিয়েশনের সময় আমার কাছে মনে হয়নি যে যুক্তরাষ্ট্র পঁচিশটা বোয়িং এর ব্যাপারটাকে গুরুত্বের সাথে নিয়েছে, কারণ এটা হচ্ছে ওয়ান অফ। আর এই ওয়ান অফ আপনি যদি দেখেন যে বোয়িং গত বছর আমার জানা মতে মাত্র বারোটা প্লেন বানিয়েছে, সেখানে এই চুক্তি অনুযায়ী তারা প্রথম বিমান সরবরাহ হয়তো করতে পারবে সাতত্রিশ সালে, এক নম্বর। এবং যুক্তরাষ্ট্র এই ক্ষেত্রে যে ততটা আগ্রহী ছিল তা না, বরং তাদের আগ্রহটা ছিল যে আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ প্রায় পনেরো থেকে বিশ বিলিয়ন ডলারের খাদ্যপণ্য বহির্বিশ্ব থেকে আমদানি করে এবং যুক্তরাষ্ট্র কৃষিপণ্যের একটা অন্যতম বৃহৎ দেশ। এবং আমরা যদি প্রতিযোগিতার মূলক মূল্যে আমাদের কৃষিপণ্যের সংস্থান করতে পারি, তাহলে আমাদের ভোক্তাদের আমরা যৌক্তিক মূল্যে পণ্য দিতে পারবো, বাজার স্থিতিশীলতার ক্ষেত্রে এটা সহায়ক ভূমিকা পালন করবে এবং আমাদের মানে দ্বিপাক্ষিক বাণিজ্যেরও প্রসার ঘটবে। তো মূলত মানে জ্বালানি পণ্য এবং কৃষি পণ্য এর উপরে নির্ভর করে আমরা চেষ্টা করেছি যে বাণিজ্য ঘাটতি কমিয়ে আনতে। যুক্তরাষ্ট্র থেকে সার্বিকভাবে গত বছর দুই বিলিয়ন ডলারের কিছু বেশি আমদানি করেছে, সেখানে আমরা খাদ্যপণ্য বৈশ্বিক বাজার থেকে প্রায় বিশ বিলিয়ন ডলার আমদানি করি। তো আমাদের ঘাটতি ছয় বিলিয়ন ডলার। তা আমরা যদি এখান থেকে দুই বিলিয়ন ডলারের আমদানি বৃদ্ধি করতে পারি, সেটা তুলো হোক যেটা আমাদের গার্মেন্টস বানাতে লাগে, এবং সয়াবিন হোক বা ভুট্টা হোক বা গম হোক, এই পণ্যগুলো দিয়ে আমাদের বাণিজ্য ঘাটতি মানে হ্রাস করার ক্ষেত্রে একটা তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখবে। এখানে বোয়িং প্লেন খুব ইম্পর্টেন্ট না, কারণ বোয়িং প্লেন তো আপনি প্রতিদিন কেনেন না, কিন্তু সয়াবিন আপনাকে প্রতিদিন কিনতে হয়।